নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখুন বন্ধুরা, আমরা একটা বিয়ে বাড়ি চলে গেছি, আমার যা, আমি, আমার দেওর। দেখুন বন্ধুরা, আমাদের দাদা বলি আর চানা মশলা দিয়ে দিয়েছে, রাইস দিয়েছে, মাছের মাথা দিয়ে ডাল দিয়েছে আর আলুর ঝুড়ি দিয়েছে। দেখুন বন্ধুরা, এবার চলে এসেছে মাছের কালিয়া। দেখুন বন্ধুরা, পেটি দিয়েছে এটা। এবার স্যালাড দিয়ে দিয়েছে, শসা আর পেঁয়াজ। এবার দিয়ে দিল ফ্রাইড রাইস। দেখুন বন্ধুরা, এবার আমাদের মাটন চলে এসছে। মাটনের পিসগুলো খুব বড় বড় ছিল। মাটন হয়েছে, আবার চিকেনও হয়েছে, তাই আমরা মাটন নিয়েছি। আমি আর আমার যা খাচ্ছি। দেখুন বন্ধুরা, আমি চিকেন নিয়েছি, দেখুন লেগ পিস। এবার আমাদের চলে এসেছে চাটনি, পাঁপড়, তারপর কালাকাঁদ। খাওয়ার মধ্যে শেষে চলে এসেছে রসগোল্লা দিয়ে দিয়েছে। দেখুন বন্ধুরা, এবার আইসক্রিম দিয়ে দিয়েছে। তিনজনে আমরা খেতে বসছি, তাই তিন পিস দিয়েছে। হাত ধোয়ার জন্য গরম জল দিয়ে দিয়েছে। দেখুন বন্ধুরা, এটা আমাদের মেনু কার্ড। কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করে জানাবেন, শেয়ার করে দেবেন।